Hello dear student, welcome to my channel Medical Entrance @Biology। আমি এসকে স্যার। আসন্ন ওয়েস্ট বেঙ্গল ANM GNM 2025 সালের যে পরীক্ষাটা হতে চলেছে তার উপর বেস করে Biology এবং ম্যাথামেটিক্সের কয়েকটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই কয়েকটা চ্যাপ্টার যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের মোটামুটি ফুলফিল কমন পাওয়ার চান্স খুব রয়েছে, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো আগে তোমরা কমপ্লিট করে নাও। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে অর্থাৎ Biology র ক্ষেত্রে যে 12টি চ্যাপ্টার কথা তোমাদের সামনে বলছিলাম, সেই 12টি চ্যাপ্টার মধ্যে হলো 1 নম্বর হচ্ছে সেল অ্যান্ড সেল স্ট্রাকচার অর্থাৎ কোষ এবং কোষের গঠন। 2 নম্বর হলো cell cycle and cell division অর্থাৎ কোষ চক্র এবং কোষ বিভাজন। 3 নম্বর হলো ক্রোমোজোম, DNA, RNA। 4 নম্বর হলো জেনেটিক্স অর্থাৎ বংশগতি এবং বিভিন্ন ধরনের জেনেটিক্যাল ডিজিজ অর্থাৎ বংশগত রোগ। 6 নম্বর হচ্ছে প্লান্ট টিস্যু অর্থাৎ উদ্ভিদ কলা। 7 নম্বর হলো ব্লাড অ্যান্ড ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত এবং রক্ত সংবহনতন্ত্র। 8 নম্বর হলো ডিজিজ প্যাথোজেন অর্থাৎ রোগবিদ্যা। 9 নম্বর হচ্ছে হরমোন এবং বিভিন্ন ধরনের এন্ডোক্রিন গ্ল্যান্ড। 10 নম্বর হলো নার্ভাস সিস্টেম অর্থাৎ স্নায়ুতন্ত্র। 11 নম্বর হলো ইকোলজি অর্থাৎ বাস্তুবিদ্যা এবং এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ বিজ্ঞান। এবং 12 নম্বর হলো নিউট্রিশন। অঙ্কের ক্ষেত্রে যে 12টি চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ সেগুলি হলো লগ, লগারিদম 1 নম্বর, 2 নম্বর হচ্ছে কোয়াড্রেটিক ইকুয়েশন অর্থাৎ দ্বিঘাত সমীকরণ, 3 নম্বর হলো বেসিক ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির যে বেসিক পোর্শনগুলো আছে সেগুলো, বেসিক অ্যালজেব্রা অর্থাৎ বেসিক বীজগণিত, ত্রিভুজ এবং চতুর্ভুজ, ট্রায়াঙ্গেল, কোয়াড্রিলেটারাল, বৃত্ত এবং গোলক, সার্কেল অ্যান্ড স্ফিয়ার। এরপর লম্ব বৃত্তাকার চোঙ অর্থাৎ সিলিন্ডার, তারপর হচ্ছে প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতি, সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্ট, সরল এবং যৌগিক সুদ, রেশিও প্রপোর্শন অর্থাৎ অনুপাত সমানুপাত, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় ও কার্যের অঙ্কগুলো দেখে যেও, এবং LCM ও HCF অর্থাৎ লসাগু গসাগু। তো চলো Biology এবং ম্যাথামেটিক্সের উপর বেস করে 12টি খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এগুলো কিন্তু তোমরা আর এই মাত্র কয়েকদিন টাইম আছে, এগুলোর মধ্যে কমপ্লিট করে নাও, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো বাদ দিও না, এগুলো থেকে কোশ্চেন কিন্তু কনফার্ম আসবে। পরের ভিডিওতে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আসবো তোমাদের আসন্ন ANM GNM 2025 সালের যে এক্সামটা হবে তার উপর বেস করে। তো অবশ্যই চ্যানেলটা ফলো করো এবং লাইক ও সাবস্ক্রাইব করে দিও।